আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বেড়াতে এসেছি Italy র আরেকটি সুন্দর চার্চে। এর আগের ভিডিওতে অলরেডি আপনাদেরকে আমি Italy র Venice শহরের অনেক সুন্দর চার্চটি দেখিয়েছিলাম। তো আজকে Venice শহরের আরেকটা ছোট আইল্যান্ডে এসেছি। আপনারা তো জানেনই Venice শহরটা আসলে সমুদ্রের মাঝে। সো সেখানে ছোট ছোট আইল্যান্ড আছে, আর আইল্যান্ডে ছোট ছোট শহর আছে। সেসব শহরগুলো আমি ঘুরে দেখছি। সো প্রত্যেকটা শহরই খুবই সুন্দর, আর সবগুলো আইল্যান্ড মিলিয়েই Italy র Venice শহরটা। সো সেই Venice শহরের সব জায়গায় যেতে হলে বোট কিংবা শিপে যেতে হয়। আর আমরা যেমন আমাদের বাংলাদেশে বাসে চড়ি, এখানে সেই বোটগুলো সেরকম একটু পরপর আসে। আর আইল্যান্ডের ভিতরে হাঁটা যায়, ছোট ব্রিজ আছে, রাস্তা আছে, কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে তখন আপনাকে, মানে আরেকটা আইল্যান্ডে যেতে হলে তখন বোট নিতে হয়। কিন্তু আইল্যান্ডের ভিতরে আসলে ছোট ছোট ক্যানেল আছে, সেখানে আপনি নৌকা দিয়ে ঘুরতে পারেন, সেটা কোনো সমস্যা না। আর সেটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু ভিতরটাতে একদমই যে কোনো রাস্তা নেই সেরকম না, রাস্তা দিয়ে হাঁটা যায়। আর আরেকটা জিনিস আমি দেখলাম যে রাস্তাগুলোর দুই ধারে যে বাড়িগুলো একদম পানির সাথে লাগোয়া, সেগুলোর চাইতেও আরও সুন্দর হচ্ছে যে দ্বীপগুলোতে আমি ঘুরছি সেই দ্বীপের সাইডের বাড়িগুলো। কারণ শহরের ভিতরের বাড়িগুলোর পাশে যেই পানিটা থাকে সেটা বদ্ধ, সো নোংরা পানি, সেখান থেকে বাজে স্মেল আসে, সেক্ষেত্রে ওই জায়গাটা অত সুন্দর লাগে না। আর বাইরের যে দ্বীপের যে পানিগুলো সাইডে, সেগুলো তো সমুদ্রের পানিগুলো সবসময় ঢেউ থাকে, সেজন্য দেখা গেছে যে ওই জায়গাটা ওরকম নোংরা থাকে না, অত বাজে স্মেল হয় না। তো এই জিনিসটা আসলে আমার কাছে একটু অন্যরকম লাগলো, কারণ সবসময় তো ইন্টারনেটে বা বিভিন্ন মুভিতে ছবি দেখেছি খুবই সুন্দর, এখানে আসার পরে তো বুঝতে পারলাম আসল রিয়েলিটিটা কি। সো যাই হোক, এই চার্চটা দেখেন কতটা সুন্দর আর বড়। এই চার্চে যে খুব বেশি মানুষ নেই, কিন্তু খুব শান্ত, সেজন্য আমিও খুব আস্তে আস্তে কথা বলছি। খুব জোরে কথা বললে আসলে পরিবেশটা অত সুন্দর থাকবে না। আমি যেখানেই যাই এরকম শান্ত জায়গায় চেষ্টা করি ধীরে সুস্থে কথা বলতে। এখানে দেখেন কি সুন্দর একটা স্ট্যাচু আছে, জিসাসের স্ট্যাচু। তো এই জায়গাগুলোতে এরকম ছোট ছোট ক্যান্ডেল আছে, কেউ চাইলে এরকম ক্যান্ডেল জ্বালিয়ে দিতে পারে। এগুলো তো এই যে চার্চের মানুষজনরা যখন এসে প্রেয়ার করে তখন হয়তো প্রচুর মানুষ আসে, এখানে ক্যান্ডেল জ্বালিয়ে রেখে গেছে। আর এই চার্চে খুব সুন্দর সুন্দর বড় বড় পেন্টিং আছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই পেন্টিংটা, এই জায়গাটা অতটা সুন্দর ফোকাস হচ্ছে না, কিন্তু এই পেন্টিংটা হচ্ছে জিজাসের জন্মের সময়ের পেন্টিং, দেখেই বোঝা যাচ্ছে। আরও অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু আর পেন্টিং আছে এই চার্চের দেয়াল জুড়ে। আর চার্চের বাইরেটাও খুবই সুন্দর, বাইরের জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম পানির পাশে। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গা আমরা সবসময় যেটা দেখি মুভিতে, যে ভিতরে প্রিস্ট বসে থাকেন এবং বাইরে মানুষজন এসে তারা যে পাপ করেছেন সেগুলো তারা প্রিস্টের কাছে স্বীকার করেন। সো এটা হচ্ছে সেই জায়গা। চার্চে এখন খুব বেশি মানুষ নেই, মানুষজন আসলে বাইরে ঘোরাঘুরি করছে। বাইরে প্রচুর গরম, টেম্পারেচার অনেক বেশি। Italy র অন্য অন্য শহরেও টেম্পারেচার অনেক বেশি। আমাদের ওখানে বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু 41 পর্যন্ত টেম্পারেচার সে অনেক বেশিরভাগ সিটিতেই। সেজন্য আমরা প্ল্যানগুলো ক্যান্সেল করেছি, কারণ অত গরমের মধ্যে গেলে একদম অসুস্থ হয়ে যাব। তো সেই জন্য আমরা চিন্তা করেছি যে হ্যাঁ, Italy র Venice শহরটা আমাদের যেহেতু পুরোপুরি ঘোরার ইচ্ছা ছিল, তো এখানেই আমরা এইবার এই ট্যুরটাতে সময়টা পাস করি। অন্য অন্য সিটিতে আসলে যে প্ল্যানগুলো ছিল সেগুলো না যাই। কিন্তু আমরা যখন নেদারল্যান্ডস থেকে এসেছিলাম, আমরা প্ল্যান করে এসেছিলাম যে Italy তে আমরা 5 দিন থাকবো এবং 3টা 4টা শহরের মতো আমরা ঘুরবো। এই জায়গার স্ট্যাচুটা আমার কাছে খুবই সুন্দর লাগছে দেখতে। ইলহাম, তোমার ভালো লাগছে? ইলহাম এই যে একটা তার পছন্দের কার্টুন ক্যারেক্টার এই হগি ওয়াগি, এটা কিনেছে, এটা নিয়েই সে আছে, এইটার জন্যই তার এখন মন ভালো। প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিওতে সে এইটাই শো করতেছে। তো বাচ্চাদের আসলে একটা ভালো কিছু পেয়ে গেলে যেটা তাদের পছন্দের, সেটা নিয়েই তারা মেতে থাকে। এটা একটা ভালো হয়েছে যে ইলহাম আসলে এটা নিয়েই মেতে আছে, না হলে তার আরও বেশি খারাপ লাগতো গরমে। সো এখানে যে স্ট্যাচুটার পিছনে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে গোল্ডের ফ্লেক দিয়ে বানানো, সো রিয়েল আসলে। এগুলো সব শত বছর আগের বানানো, আসলে শত বছর না হাজার বছর। তো এগুলো এখনও এরকম সুন্দর আছে। এখানে আরেকটা সেই জায়গা যেখানে প্রিস্ট বসে থাকে আর মানুষজন এখানে বসে তাদের পাপের কথা স্বীকার করে। সো এরকম 2-3টা জায়গা আছে দেখলাম, খুবই সুন্দর।
আচ্ছা, চার্চের ভেতরটা তো আপনাদেরকে দেখানো হলো, এখন আমি একটু বাইরেটা আপনাদেরকে দেখাই। বাইরের জায়গাটা খুবই সুন্দর। সো আমি বাইরে চলে এসেছি। বাইরেটা দেখেন কত সুন্দর আশেপাশে। আপনাদেরকে আগে যে চার্চটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে ওই যে বড় টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওই দিকটায়। আর এখানে হচ্ছে বোটে করে আসতে হলে এইটা হচ্ছে বোট স্টেশন, এই জায়গাটাই আমরা এসে নেমেছি। আর এই যে পানির চারপাশটা দেখেন, চারপাশের শহরটা কিন্তু খুব সুন্দর লাগে। কিন্তু একদম সিটির ভিতরে, মানে এটা হচ্ছে বাইরের দিক থেকে, আর ভিতরে কিন্তু দেখতে অত ভালো লাগে না, পানিগুলো নোংরা। সো তখন ওই জায়গাটা ঘুরতে অত মানে শান্তি লাগে না। এই যে হচ্ছে চার্চের বাইরেটা, খুবই সুন্দর দেখতে। আর এই জায়গাটা একটু ঠান্ডা আছে, ঠান্ডা বাতাস, তো এই জন্য বাইরেই সবাই বসে আছে। প্রচুর গরম পড়েছে এখন, এত গরম যে আসলে টেকা মুশকিল। কিন্তু তারপরেও এত মানুষ এখানে ঘোরাফেরা করছে। আমার একটা ইচ্ছা ছিল যে এখান থেকে আমি আরও কিছু ভিডিও বা ছবি করব, কিন্তু কিংবা মোবাইলে আসলে লাইভ করব ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় গেলে। কিন্তু এখানে এত মানুষ বেড়াতে এসেছে যে মোবাইলের আসলে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। ইন্টারনেট তো নাই, ইন্টারনেট তো পাওয়াই যাচ্ছে না, কিন্তু মোবাইলে ফোন করতে গেলেও দেখা যাচ্ছে যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রচুর মানুষ। সো হঠাৎ করে একসাথে এত মানুষ হয়ে গেছে, মোবাইলের সিগন্যালের সমস্যা হচ্ছে। এটা খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হলো যে এতই ট্যুরিস্ট চলে এসেছে। সো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আপনারা সবাই ভালো থাকেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগলে আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।